বৈশ্বিক উষ্ণায়ন ও বাংলাদেশ রচনা অথবা জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন অথবা বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও বাংলাদেশ রচনা। ভূমিকা। বিজ্ঞান সভ্যতার অগ্রগতির নিয়ামক। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞানের বৈচিত্র্যপূর্ণ ও বিস্ময়কর অবদানে মানবজাতি নিঃসন্দেহে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করছে। কিন্তু একথাও ঠিক যে তার ক্ষতিকর প্রতিক্রিয়া মানুষকে নিরন্তর ঠেলে দিচ্ছে ভয়াবহ এক সর্বনাশের দিকে। বিজ্ঞানের আশীর্বাদে প্রাকৃতিক শক্তির এখন চলছে ব্যাপক বৈচিত্র্যময় ব্যবহার। এর পরিণামে বিশ্বের প্রকৃতি ও তার পরিবেশের মধ্যে ভারসাম্য ক্রমাগত বিনষ্ট হতে শুরু হয়েছে। ফলে পৃথিবী নামক গ্রহটির সামনে রাহু এগিয়ে আসছে, নেমে আসছে চরম দুর্দিন। বিশ্বের বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন গ্রিনহাউস প্রতিক্রিয়া। গ্রিনহাউস প্রতিক্রিয়া কি? মানুষ তার চারপাশের পরিবেশের সঙ্গে সমন্বয় রেখে জীবনযাপন করে থাকে। পরিবেশ বলতে আমরা আমাদের চারপাশের আলো বাতাস, মাটি পানি, পাহাড় পর্বত, নদী সাগর, উদ্ভিদ, প্রাণীজগৎ সবকিছুর সম্মিলিত রূপকেই বুঝি। মানুষ ও তার পরিবেশের মধ্যে ভারসাম্য না থাকলে নানা সমস্যা ও সংকট দেখা দেয়। পরিবেশের এই ভারসাম্য নানা কারণে বিনষ্ট হয়। জনসংখ্যা বৃদ্ধি এর অন্যতম কারণ। সাম্প্রতিককালে এই বৃদ্ধির হার হয়েছে আশঙ্কাজনক। মানুষ বাড়ার ফলে নগরায়ন হয়েছে এবং নতুন সমস্যা দেখা দিয়েছে। অপরিকল্পিত কলকারখানা প্রতিষ্ঠা, যানবাহনের কালো ধোঁয়া, ত্রুটিপূর্ণ বায়ু নিষ্কাশন, কীটনাশকের ব্যবহার, রাসায়নিক তেজস্ক্রিয়া, বনভূমি কেটে ফেলা এ ধরনের বহু কারণেও পরিবেশের ভারসাম্য প্রতিনিয়তই বিনষ্ট হচ্ছে। এর প্রতিক্রিয়া হিসেবে বায়ুমণ্ডলের ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হতে হয়ে চলেছে। সূর্যের ক্ষতিকারক তেজস্ক্রিয়া রশ্মিগুলো এসে পড়েছে পৃথিবীতে। ফলে দেখা দিয়েছে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা। ভূপৃষ্ঠের বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের পরিমাণ বাড়ছে বলে বৈজ্ঞানিকরা ধারণা করে আসছেন। সূর্য থেকে আসা এসব গ্যাস ভূপৃষ্ঠ এবং নিম্ন বায়ুমণ্ডল উত্তপ্ত করে তোলে। বায়ুমণ্ডলে পরিবেশ দূষণের ফলে এসব গ্যাস প্রচুর জমেছে। এগুলো হলো carbon dioxide, methane, nitrous oxide, chlorofluorocarbon ইত্যাদি। এসব গ্যাস বর্তমানে যে হারে বৃদ্ধি পাচ্ছে তা চলতে থাকলে আগামী দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তা দ্বিগুণ হবে। এর ফলে ভূপৃষ্ঠের উত্তাপ এক দশমিক পাঁচ ডিগ্রি থেকে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস বাড়ার আশঙ্কা রয়েছে। বিজ্ঞানীদের মতে, এক ডিগ্রি তাপের কয়েক দশমাংশ উত্তাপ বৃদ্ধি পেলেই বিশ্বের আবহাওয়ার এক বিরাট পরিবর্তন আসতে পারে।
এর ফলে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি পাবে, ঝড়ের তীব্রতা বাড়বে, উপকূল এলাকা ও নদ নদীতে পানির উচ্চতা বৃদ্ধি পাবে, বেড়ে যাবে বৃষ্টিপাতের পরিণাম পরিমাণ। বিশ্বের অনেক ভূমি বন বন্যা কবলিত হবে, ছড়িয়ে পড়বে লবণাক্ততা। পরিণামে শিল্প কলকারখানা, জনবসতি, কৃষি উৎপাদন, মৎস্য চাষ ও বনাঞ্চলের উপর দেখা দেবে ভয়াবহ ক্ষতিকর প্রভাব। পরবর্তী পয়েন্ট, বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি। একদিকে পরিবেশ দূষণ, অপরদিকে বনভূমি উজাড় করার ফলে অতিরিক্ত কার্বন ডাই অক্সাইড শোষিত হচ্ছে না। তাই বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রাতিরিক্ত বৃদ্ধি দেখা দিচ্ছে, যা সূর্য থেকে আগত তাপ বায়ুমণ্ডলে ধরে রাখে। এভাবে একদিকে ওজোন স্তরের ক্ষয়জনিত কারণে মাত্রাতিরিক্ত সূর্যের অতি বেগুনি রশ্মি পৃথিবীতে পৌঁছাচ্ছে, অন্যদিকে বায়ুমণ্ডলে প্রতিনিয়ত তাপ সঞ্চিত হচ্ছে। এভাবে পৃথিবী হয়ে উঠছে উত্তপ্ত। বাংলাদেশের প্রতিক্রিয়া। বাংলাদেশ ঘনবসতির দেশ। আয়তনের তুলনায় এখানকার জনসংখ্যাধিক্য নানা জটিল সমস্যার সৃষ্টি করছে। পরিবেশ দূষণ এ সমস্যাকে আরও বেশি প্রকট করে তুলেছে। গ্রিনহাউস প্রতিক্রিয়া বাংলাদেশের জন্য ভয়াবহ আশঙ্কার কারণ হয়ে দাঁড়াচ্ছে। বিশেষজ্ঞদের মতে, বর্তমান শতাব্দীর মাঝামাঝি সময়ে বিশ্বের আবহাওয়ার পরিবর্তন এবং ভূপৃষ্ঠের উত্তাপ বৃদ্ধি পাওয়ায় সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি ঘটবে এবং এই প্রতিক্রিয়া বাংলাদেশের মতো বদ্বীপ অঞ্চলে দেখা দেবে সবচেয়ে ভয়াবহভাবে। বাংলাদেশের ভূমিতল সমুদ্রপৃষ্ঠ থেকে অতি সামান্যই উপরে অবস্থিত। কাজেই বহু জায়গা জেগে উঠবে, আবার নিমজ্জিত হবে বহু অঞ্চল। এভাবে বাংলাদেশে বিভিন্ন প্রতিক্রিয়া দেখা দেবে। সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি। আবহাওয়াজনিত কারণে সমুদ্রতলের উচ্চতা বৃদ্ধি ঘটবে। পানির নিচে তলিয়ে যেতে পারে বাংলাদেশের নিম্নাঞ্চল। এর মধ্যে রয়েছে সুরমা উপত্যকা, ফরিদপুরের নিম্নাঞ্চল, চলনবিল, ঢাকার জলাভূমি ও খুলনার সুন্দরবন অঞ্চল। সমুদ্রতলের উচ্চতা এক মিটার বৃদ্ধি পেলে প্রায় তেইশ হাজার বর্গ কিলোমিটার পানির নিচে তলিয়ে যাবে। হিসেব করে দেখা গেছে যে এই পরিমাণ বাংলাদেশের পনেরো ভাগের মতো। ফলে আবাদযোগ্য জমির পরিমাণ কমে আসবে। ক্ষতিগ্রস্ত হবে প্রায় এক কোটি মানুষ। তাদের জীবনে নেমে আসবে অন্তহীন দারিদ্র্য। এরকম অবস্থায় শস্য উৎপাদন দারুণভাবে ব্যাহত হবে, বনভূমি ধসে যাবে। এছাড়াও ভৌত সম্পদ ও অবকাঠামোর ধ্বংস হয়ে উঠবে অনিবার্য। মূল ভূখণ্ডে প্রতিক্রিয়া। সমুদ্রতলের উচ্চতা বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন নদীর পানির উচ্চতাও বেড়ে যাবে। এর ফলে নদীর উভয় পাশের নানা সম্পদ এবং শিল্পাঞ্চল তলিয়ে যাবে পানির নিচে। জলমগ্নতার ব্যাপ্তি ঘটবে ব্যাপকভাবে। এভাবে সমুদ্রতলের পরিবর্তনের ফলে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে সুন্দরবন। সামুদ্রিক জলোচ্ছ্বাস প্রতিরোধ ও জ্বালানি কাঠ সরবরাহের উদ্দেশ্যে সমুদ্রের উপকূলীয় অঞ্চলে সরকার ব্যাপক বনভূমি সৃষ্টির যে উদ্যোগ গ্রহণ করেছে তা বানচাল হয়ে যাবে।
লবণাক্ততার অনুপ্রবেশ। একথা সত্যি যে বাংলাদেশের উপকূলীয় অঞ্চল লবণাক্ততার কারণেই ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। লবণাক্ততা অনুপ্রবেশের ফলে মিঠা পানির এলাকা ক্রমশই সংকুচিত হচ্ছে। ফারাক্কা বাঁধের প্রতিক্রিয়াও এই লবণাক্ততা যথেষ্ট বৃদ্ধি পাচ্ছে। সন্দেহ নেই, সমুদ্রতল পরিবর্তনের ফলে লবণাক্ততা দেশের অভ্যন্তরে আরও অনেক বেশি করে প্রবেশ করবে। ফলে ফসলের ব্যাপক ক্ষতি সাধিত হবে। জনবসতি ও কলকারখানার ক্রমবর্ধমান প্রয়োজনে মিঠা পানি সরবরাহের ক্ষেত্রে নানা জটিলতা ও সমস্যা দেখা দেবে। গ্রিনহাউস প্রতিক্রিয়ার উপকূলীয় বাঁধের প্রচণ্ড রকম ক্ষতি সাধিত হবে। বন্যা নিয়ন্ত্রণ ও পানি নিষ্কাশনের জন্য যেসব বাঁধ তৈরি করা হয়েছে সেগুলো আংশিক বা সম্পূর্ণভাবে পানির নিচে তলিয়ে যেতে পারে। বিবিধ সমস্যা সৃষ্টির সম্ভাবনা। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির ফলে ভূপৃষ্ঠের পানির পরিমাণ হ্রাস পাবে। ফলে ভূমি মরুভূমিতে পরিণত ও কৃষিকাজ বিঘ্নিত হবে। বায়ুমণ্ডলে তাপমাত্রা বেড়ে যাওয়ার ফলে অ্যান্টার্কটিকার বরফ গলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বেড়ে গিয়ে উপকূলীয় এলাকাসমূহ ক্রমেই সমুদ্রগর্ভে মিলিয়ে যাবে। জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন প্রজাতি বিলুপ্ত হবে, কারণ পরিবর্তিত জলবায়ুর সাথে তারা খাপ খাওয়াতে পারবে না। বিভিন্ন প্রকার মাছ ও জলজ প্রাণী বিলুপ্ত হবে। সমুদ্রের উচ্চতা ও সমুদ্রের উচ্চতা এক মিটার বৃদ্ধি পেলে সুন্দরবনের সত্তর ভাগ তলিয়ে জীববৈচিত্র্য ধ্বংস হয়ে যাবে। জলবায়ু পরিবর্তনের ফলে নদীর স্বাভাবিক গতি বিঘ্নিত হবে। নদীর ক্ষীণ প্রবাহের কারণে সামুদ্রিক লোনা পানি সহজে প্রবেশ করবে। এদেশে প্রায় প্রতি বছরই বন্যায় উত্তর পূর্বাঞ্চল ক্ষতিগ্রস্ত হয়। জলবায়ু পরিবর্তনের ফলে বৃষ্টিপাত ও পাহাড়ি ঢলের পরিমাণ বেড়ে যাচ্ছে। ফলে আকস্মিক বন্যার পরিমাণ উত্তরোত্তর বৃদ্ধি পাবে। এদেশে নদী ভাঙনে হাজার হাজার একর জমি নদীগর্ভে বিলীন হচ্ছে। লক্ষ লক্ষ মানুষ হচ্ছে গৃহহারা। বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেলে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি পেলে নদী ভাঙনের পরিমাণ আরও বৃদ্ধি পাবে। বৈশ্বিক উষ্ণতার কারণে বৃষ্টিপাত কমে হচ্ছে, কম হচ্ছে এবং দেখা দিচ্ছে খরা। ফলে মাটির আর্দ্রতা হ্রাস পাচ্ছে এবং কৃষিকাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে। বৃদ্ধি পাওয়ায় বৃদ্ধি পাওয়ায় ঝড় ও জলোচ্ছ্বাসের তীব্রতা বেড়ে যাবে। উপর্যুক্ত আলোচনার প্রেক্ষিতে স্পষ্ট যে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধির কারণে বাংলাদেশের জনগোষ্ঠী ও কৃষি বিপন্ন হবে, ক্ষয়ক্ষতি হবে অবকাঠামোর। প্রতিরোধমূলক ব্যবস্থা। গ্রিনহাউস প্রতিক্রিয়ার ফলে যেসব সমস্যা দেখা দিবে বলে আশঙ্কা করা হচ্ছে সে সম্পর্কে প্রতিরোধমূলক ব্যবস্থা এখনই গ্রহণ করা অত্যাবশ্যক। বন্যা প্রতিরোধের সর্বাত্মক ব্যবস্থা গ্রহণ করার মাধ্যমে এর ক্ষতিকর প্রভাব অনেকখানি কমাতে কমানো যেতে পারে। নিমজ্জিত ভূমি উদ্ধারের ব্যাপারে কার্যকর কৌশল অবলম্বন করতে হবে। লবণাক্ততা দূর করার ব্যবস্থাও গ্রহণ করতে হবে। সর্বোপরি পরিবর্তিত পরিস্থিতি উপযোগী করে ফসল উৎপাদন তথা চাষাবাদের প্রক্রিয়াও পরিবর্তন করতে হবে। প্রাকৃতিক দুর্যোগ রোধকল্পে এবং তার ক্ষয়ক্ষতি হ্রাস করার জন্য বিবিধ কৌশল অবলম্বন করতে হবে। সেই সঙ্গে আবহাওয়ার সঠিক পূর্বাভাস দিয়ে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা ও ক্ষয়ক্ষতি কমানোর জন্য মানুষকে সচেতন করার ব্যবস্থাও গ্রহণ করতে হবে। সর্বশেষ পয়েন্ট, উপসংহার।
গ্রিনহাউস প্রতিক্রিয়ার সমস্যা কেবল বাংলাদেশের একার নয়, মূলত এটি একটি আন্তর্জাতিক সমস্যা। সারা বিশ্বের বিজ্ঞানীরা এ ব্যাপারে আজ উদ্বিগ্ন। উন্নয়নশীল দেশগুলোতে সমস্যা আরও প্রকট। এটি মোকাবেলা করার জন্য সহযোগিতা প্রয়োজন উন্নত বিশ্বের। এ ব্যাপারে আশু করণীয় হচ্ছে পরিবেশের দূষণ রোধ করা এবং গ্যাস নিঃসরণ রোধ করা। বর্জ্য সমস্যা সমাধানের কৌশল বের করতে হবে। সন্ধান করতে হবে জ্বালানির ভিন্ন উৎসের। সমগ্র দেশে বনাঞ্চল সৃষ্টি করতে হবে। এ ধরনের উদ্যোগ গ্রহণের মাধ্যমে কেবল গ্রিনহাউস প্রতিক্রিয়ার মোকাবেলা করা সম্ভব। সমগ্র বিশ্বের সম্মিলিত প্রয়াসে এ সমস্যা সমাধানের ব্যবস্থা করা গেলে পৃথিবী আগামী দিনগুলোতে মানুষের বসবাসের উপযোগী হয়ে হবে বলে আশা করা যেতে পারে।